আগে এটা জেনে নিই, কোথায় আছে?
আজকে যেটা আমগাছি গ্রামে একজন মহিলা পাওয়া গেছে, রাস্তার জঙ্গলের মধ্যে পাওয়া গেছে। বাড়ি থেকে তুলে এনে তাকে থেতলে মেরেছে এবং অজ্ঞান অবস্থায় আছে। এবং এই অবস্থায় আমরা সিউড়ি হসপিটালে যখন নিয়ে আসা হয়, সিউড়ি হসপিটাল থেকে তাকে এখন তাকে প্রাণ বাঁচানোর জন্য তাকে এখন বর্ধমান নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে এই অবস্থায় আছে। এখন সেটা সে বলতে পারছে না কি হয়েছে, মহিলাটার কি হয়েছে এখন আদৌ এখন বাড়ির লোকও বলতে পারছে না। এখন এই অবস্থায় আছে। এখন যাবতীয় তাকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে। সেই বাঁচানোর চেষ্টার মধ্যে থেকে কিছু লোক এখানে এসে, যারা ধর্ষক, যারা ধর্ষকের কয়েকদিন আগে জেল থেকে বেরিয়েছে, নাম ধরে বলছে সুনীল মুর্মু, তারা ধর্ষক, তারা এখানে ধর্ষক নিয়ে চিৎকার চেঁচামেচি করছে। আমরা এটা মেনে নেব না। সে যে রাজনৈতিক দলেরই হোক না কেন, আমি রাজনৈতিক দলের নাম বলবো না, কিন্তু এইখানে তারা ঘোরাঘুরি করছে, আমাদের ছেলেরা চুপ করে থাকবে না। একজন ধর্ষক হয়ে আরেকজন এখানে তার ধর্ষকের বিচার চাইতে চাইছে, যদি ধর্ষণ হয়ে থাকে, আমরা একদম সেটা অনুমান করছি যে ধর্ষক হলে, ধর্ষণ হলে আমরা ছেড়ে কথা বলি, কিন্তু এখন অজ্ঞান অবস্থায় আছে। যতক্ষণ না এগুলো রিপোর্টগুলো পাবো, এবং এই মুহূর্তে টেস্টটা এই কারণেই করা, তাকে বাঁচাতে হবে। তাকে মাথায় লেগেছে, চোট লেগেছে, মাথায় একটা অজ্ঞান হয়ে আছে। এখানে এই মুহূর্তে সিউড়ি হসপিটালে সেরকম চিকিৎসার মতো পরিকাঠামো এই মুহূর্তে নেই তাকে, সেই কারণে তাকে রেফার করা হলো বর্ধমান হসপিটালে। এখন সে বেঁচে ফেরুক, তারপরে আমাদের পরবর্তী ক্ষেত্রে আমরা এই আন্দোলন মুভমেন্ট আমরা নিশ্চয়ই আমরা করব।
পেশেন্টের কন্ডিশন
পেশেন্টের কন্ডিশন তো অজ্ঞান হয়ে আছে, এখন নিঃশ্বাস নিচ্ছে, কিছু বলতে পারছে না, এবং মুখে মেরেছে, মাথায় মেরেছে, রক্ত পড়ছে, হ্যাঁ, সেই কারণেই তাকে এটা বর্ধমান নিয়ে যাওয়া।
বিরোধী দল বলছে যে তার পেশেন্টকে মানে কোনো রকম চিকিৎসা না করে
বিরোধী দল এটা নিয়ে কি বলবে? বিরোধী দলের যারা ঘুরে বেড়াচ্ছে এখানে, বা একদম জোর দিয়ে বলছি, নাম দিয়ে বলছি, সুনীল মুর্মু কয়েকদিন আগে ধর্ষকের জেল খেটেছে, সেই জেল কাটা লোক এখানে তাদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, তাকে এখানে কি জাস্টিস দেবে? কি জাস্টিস দেবে? বিজেপি অভিযোগ করলে, আমরা এখানে কোনো দল করতে আসিনি, বিজেপি বা তৃণমূলের এখানে দল করতে আসিনি। এখানে আমরা আদিবাসী পরিবারের মহিলা হয়েছে, মহিলার একটা দুর্ঘটনা ঘটেছে, সেটা হতে পারে রেপ হয়েছে, হতে পারে তাকে মারার চেষ্টা করেছে, এটা দুটোর মধ্যে একটা হয়েছে। সেখানে আদিবাসীরা ভাবছে, আদিবাসীদেরকে ভাবতে দিন, এখানে রাজনৈতিকের ফলাতে আসবেন না। এটাই হচ্ছে আমাদের বক্তব্য। ধর্ষক নিয়ে আপনারা চলছেন। রবীন সরেন, দিশম আদিবাসী গাঁওতার সম্পাদক, প্রেসিডেন্ট।